বুঝি না আল্লাহর বিচার কেমন, আমি জানি না। আমি এটা কি আল্লাহর পছন্দ? মানে আল্লাহর পছন্দ কি এরকম যে কারো সবচেয়ে প্রিয় জিনিসগুলাই আল্লাহ কেড়ে নেয়, কারো সবচেয়ে পছন্দের জিনিস আল্লাহ কেড়ে নেয়, নিয়ে তাকে নিঃস্ব করে দেয়, নিয়ে তাকে কষ্ট দিয়ে মেরে ফেলে? এটা কি আল্লাহর পছন্দ? এমন কেন আল্লাহর পছন্দ এমন কেন? আমি জানি না, আল্লাহ মাফ করো। তোমরা অনেকেই জানো আজকে অনেক বড় একটা ভূমিকম্প হয় এবং আমি যেহেতু চোদ্দ তলায় থাকি আমি যেহেতু চোদ্দ তলায় থাকি অনেক বড় ভূমিকম্প হয় এবং উপরের দিকে তো একদম অনেক বেশি ঝাঁকুনি দিছে, অনেক ভয়ঙ্করভাবে ঝাঁকুনি দিছে। এই ঝাঁকুনি অবস্থায় ছুটাছুটি করে আমি মানে কি করব। প্রথমত আমি আমার বিড়ালটা সেভ করলাম, মেয়েকে বললাম যে লিফটে উঠো না, সিঁড়িতে নেমে যাও। ওদের সব কিছু সেভ করে আমি পাখির খাঁচার কাছে আসলাম, পাখি নিলাম এবং পাখিগুলো এত ভয় পাচ্ছিল ভূমিকম্পের সময়, এটা অকল্পনীয়। ওরা চিৎকার চেঁচামেচি করতেছিল, লাফালাফি করতেছিল। এর মধ্যে হইলো আমার মিঠু উড়ে চলে গেছে। আমার মিঠু তো উড়তে পারে না, চোখের পলকে আমার মিঠু উড়লো। ও তো উড়তে পারে না, এখান থেকে এখানে অল্প একটু উড়তে পারে। মিঠু তো পাকিস্তানি টিয়া, ও তো বাংলাদেশি প্যারট না। আমার টুকি আমার কাঁধে, টুকি আমার আমার টুকটুকি আমার কাছেই আছে, কিন্তু আমার মিঠুটাকে আমি এক চোখের পলকে আমি আমার মিঠুকে কোথাও খুঁজে পাচ্ছি না। আমি আজকে নয় বছর মিঠুকে পালি, নয় বছর। আমি ওকে যখন আনছিলাম এমন ছোট্ট একটা বাচ্চা আনছিলাম, মাত্র দশ দিনের বাচ্চা। ওকে আমি তিন চার মাস বিদ্যুতের লাইটের নিচে রেখে আমি পুষছি। ও সব কথা বলতে পারে, সব ধরনের কথা বলতে পারে, মিঠু মিঠু করে ডাকে, সব কথা বলে। আমি যা বলি সাথে সাথে আমার সেটা কপি করতে পারে ও। আমি আমার মিঠুকে কোথাও খুঁজে পাচ্ছি না। আমার মিঠুকে কেউ, ও তো বেশি উঠতে পারে না, নিশ্চয় আমার মিঠুকে কেউ পাইছে। আমি এই পাখিগুলো নিয়ে বেঁচে আছি। আমার আমার মিঠুকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না। এই তো প্রায় চার ঘন্টা হয়ে গেল, আমি পাগলের মতো সব জায়গায় খুঁজতেছি, কোথাও পাচ্ছি না। তোমরা সবাই দোয়া করো আল্লাহ যেন আমাকে সাহায্য করে, আমার প্রিয় জিনিস যেন কেড়ে না নেয় আর আমি বাঁচতে পারবো না। আমার এত কষ্ট হচ্ছে, আমার কলিজার টুকরাটাকে আমি খুঁজে পাচ্ছি না, আমি পাগল হয়ে যাব। আমি যে কত ভালোবাসি আমার পাখিগুলাকে, আল্লাহ ছাড়া কেউ জানে না। কোথাও পাচ্ছি না আমার মিঠুকে। তোমরা সবাই দোয়া করো মন থেকে আমি যেন আমার মিঠুকে পাই। আমি বাঁচতে পারবো না, আমার কি কষ্ট হচ্ছে।